গত ভিডিওতে কি অনেক ভাইয়ের মনটা আমি ভাঙা দিছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? এর আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে ক্লাস ফোর এর জব নিয়ে পরিস্থিতিটা কিরকম। তো অনেক ভাই আমার এই ভিডিওটা দেখছে, ক্লাস ফোর যারা গাড়ি চালাইতেছে এবং কি ফাইভ কেউ কেউ চালাইতেছে বা লাইসেন্স আছে, তারাও এই ভিডিওটা দেখছে। তো অনেকে বলে যে ভাই কথাগুলা ঠিক, এটা কারা বলতেছে ঠিক? যারা এই লাইনে আছে। যারা এই লাইনে নাই তারা বলতেছে ভাই আমার মনটা ভাঙা দিছে বা এরকম করাটা ঠিক না, এই ভিডিও করা ঠিক না। তো আমি অনেক কমেন্ট পাইছি, তার মধ্যে কয়েকটা কমেন্ট বেশিরভাগ ধরেন যে পঁচানব্বই পার্সেন্ট কমেন্ট পাইছি ভালো, যে কথাগুলো ঠিক, পাঁচ পার্সেন্ট পাইছি যে ঠিক না, যে ভাই মনটা ভাঙা দিছেন। আরেক ভাই কেউ বলছে যে ভাই আসলে ঠিক না, এরকম না, জব জবটা এরকম না। আসলে ভাই আপনি যারা বলছে জবটা এরকম না, জবটা ভালো, তাদেরকে বলি ভাই একটা জিনিস আপনি যদি যাচাই করেন, গড় হিসাব করবেন, আপনি ভালো আছেন আর নিরানব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মানুষ কি ভালো আছে নাকি নাই। আপনি একটা ভালো কোম্পানিতে পড়ছেন বিদায় বলতেছেন ভাই সবাই ভালো আছে, ক্লাস ফোরের ফাইভের জব খুবই ভালো। ভাই আপনি ভালো আছেন বিদায় বলতেছেন আমিও ভালো। ভাই আমি এখন যদি বলি আমি খারাপ, সবাই হান্ড্রেড পার্সেন্ট খারাপ, তো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কিন্তু আপনিও আছেন, আপনি কিন্তু ভালো, সেটা বলবো না। গড় হিসাব করবেন, একটা জিনিস যাচাই করতে গেলে গড় হিসাব করা লাগে। এখন ধরেন আমি এর আগের কোম্পানিতে খুবই ভালো আছিলাম, আল্লাহর রহমতে এরকম জায়গায় থাকতাম, হয়তো সিঙ্গাপুরের দশটা মানুষ যদি ভালো জায়গায় থাকার তালিকা পড়ে তার মধ্যে আমি। এখন যদি আমি বলি সিঙ্গাপুরে নাইন একশো পার্সেন্ট ওয়ার্কার ভালো জায়গায় থাকে, তাহলে কি এটা বিশ্বাসযোগ্য? আসলে যোগ্য না। দেখতে হইব এক বাকি নিরানব্বই পার্সেন্ট মানুষ কোথায় থাকে, কি পরিস্থিতিতে আছে, তারপরে আমরা হিসাব করতে পারবো যে কি অবস্থানে আছে। এখন আপনি ভালো আছেন বিদায়ী বলতেছেন সব ভালো, সব ভালো না ভাই। আপনি বলতেছেন আপনার জায়গা থেকে যে ভালো, আপনি জানেন আমি এরকম যদি বলেন দশটা বিশটা ড্রাইভারের প্রমাণ দেখাইতে পারবো সে আসলে ক্লাস ফোরের জবটা কি কষ্ট নাকি সুখ, অনেক সুখ। আসলে সুখ না। আমার এর আগের কথাগুলো হচ্ছিল যে যারা ভাই আড়াই তিন হাজার ডলার বেতন পায়, ভালো পজিশনে থাকে, তারা মুভ করেন না, লাইসেন্স নিয়েন না। এই কথাটা আমি কখনো বলি নাই বা বলবো না। যেই কোনো আপনি কোর্স করেন আপনার জন্য ভালো, ব্যাকগ্রাউন্ডটা শক্ত থাকে। আপনি লাইসেন্স নেন, সুযোগ আছে লাইসেন্স নেন, নিয়ে রাখেন, হুট করে চেঞ্জ করেন না। আপনার যদি ভালো বেতন থাকে, একটা মানে লাইসেন্স নেওয়া মানে ব্যাকগ্রাউন্ডটা শক্ত। যদি কারণ যেই পজিশনে আছেন এই পজিশনটা যে সবসময় থাকবো সেরকম কোনো কথা না। যদি আপনার পজিশনটা খারাপ হয়ে যায় আপনি চেঞ্জ করতে পারেন। এবং কি আমি বলি যে লাইসেন্সটা নেওয়া মানে আপনি চেঞ্জ করেন না, ভালো বেতন আছে থাকেন, যদি পরিস্থিতি খারাপ হয় চেঞ্জ করে ফেলেন, কোনো সমস্যা নেই। আমি কিন্তু কখনোই বলি নাই যে লাইসেন্স নিয়েন না বা যাইয়েন না, যান ভালো বেতন থাকলে। আমার মূল টার্গেটটা হচ্ছে ভালো বেতন যাদের, তাদের এখন যাওয়ার দরকার নাই, পজিশন খারাপ হলে তখন আপনারা যাবেন। এ হচ্ছে মূল টার্গেট হচ্ছে এটা। আর ক্লাস ফোরের ভাই জব আসলে সহজ না। আপনি অনেক এর এরপরে আরো অনেক ভিডিও আসবে কোন কোন কোম্পানি কিরকম আপনার এই যে কাজগুলা, কিন্তু এখন আমি শর্টকাট বলতেছি আর কি। আপনি দশটা ড্রাইভারে জিজ্ঞাসা করেন একই বলবো, আসলে শান্তি নাই। যদি শান্তি চান তাহলে ক্লাস থ্রিতে শান্তি আছে। এখন আপনার এই ক্লাস থ্রির মধ্যে যেই অশান্তি থাকে, হয়তো ভাবতেছেন এইটাই হয়তো সবচেয়ে বড় অশান্তি। আসলে বড় অশান্তি, আপনি আরো উপরে উঠেন, আরো উপরে উঠলে আরো অশান্তি। কথা হচ্ছে ক্লাস ফোরে যদি আমি আড়াই তিন হাজার ডলার বেতন পাই, আর যদি ক্লাস থ্রিতে আড়াই তিন হাজার বেতন পাই, তাইলে আমার ক্লাস ফোরে যাওয়ার দরকার নাই। আপনি বিদেশ আইছেন একটু টাকা ইনকাম বেশি করার জন্য। এখন আমাদের মূল টার্গেট থাকে আমরা উপরে উঠবো, একটা স্কিল করব, বেশি বেতন পাবো, তাই তো? এখন আপনি যদি ক্লাস থ্রিতে যদি ক্লাস ফোরের বেতন পান, তাইলে চেঞ্জ করার দরকার আছে? দরকার নাই। আমরা যেই জায়গায় ভালো থাইকা, মানসিক শান্তি থাইকা ইনকাম বেশি করতে পারবো, ওই জায়গায় আমরা থাকবো। এখন হচ্ছে ওই যে বড় পদে যাওয়া আর ছোট পদে থাকা, আমাদের মূল টার্গেট হচ্ছে আমাদের টাকা বেশি ইনকাম করতে পারবো। এখন যদি ছোট পদে থাইকে যদি আমি বেশি ইনকাম করতে পারি, বড় পদে যাইয়া প্যারা নেওয়ার দরকার আছে? দরকার নাই ভাই। তো একটা কথা বলবো যে অনেকে বলছে যে ভাই ক্লাস ফোরে অনেক শান্তি, এক হয়তো দু একটা ভাই বলছে। আসলে ভাই ধরেন আপনার বাংলাদেশে এক কোটি টাকা আপনার আছে, আপনি যদি বলেন প্রতিটা ব্যক্তি প্রতিটা ফ্যামিলির এক কোটি টাকা আছে, এটা কি বিশ্বাসযোগ্য? আপনি হিসাব করবেন, গড় হিসাব করবেন। বাংলাদেশে এরকমও ব্যক্তি আছে মিলিনিয়র। তখন আপনি যদি বলেন বাংলাদেশে বাংলাদেশটা আপনার অনেক ধনী দেশ, সেটা কি বিশ্বাসযোগ্য? বিশ্বাসযোগ্য না। গড় হিসাব করেন, ওই কেউ রাস্তায় ঘুমাইতেছে, কেউ দালানে ঘুমাইতেছে। যেরকম অন্য অন্য দেশ গড় হিসাব করে যে কিরকম ধনী দেশ। এখন আপনি কিন্তু ওই বলতে পারবেন না, একটা ব্যক্তির দেখে কিন্তু বলতে পারবেন না যে সব সবই ধনী, সবই ভালো ভালো কিছু। তার জন্য বলি আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ, ভালো, দোয়া করে আরো ভালো থাকেন, কিন্তু হিসাব করতে হইব বাকি ভাইয়েরা কিরকম আছে। আর যদি আপনি ভালো থাকেন, যদি হেল্প করতে পারেন কাউকে হেল্প করেন, যে বা আপনার পরিস্থিতি যে আপনার কোম্পানি যেরকম এরকম একটা কোম্পানিতে নিয়ে দেন, তাহলে আপনি দোয়া পাবেন, ঠিক আছে? আপনি বলতে পারবেন যে আমি একটা মানুষকে জব দিছি, ভালো জায়গায় নিয়ে দিছি। হ্যাঁ, তো আসলে যারা লাইসেন্স নিছে তাদেরকে বলবো ভাইবা চিন্তা আপনি যাইয়েন, ভালো টাকা স্যালারি পাইলে আড়াই তিন পাইলে যাওয়ার দরকার নাই। আপনি আমি কিন্তু এটা বলতে পারবো না ভাই যে বাইশশো টাকা হইলে যায়েন না, তেইশশো টাকা হইলে যায়েন না, তার জন্য বললাম আড়াই তিন হাজার হইলে আপনি যাওয়ার দরকার নাই, একই বেতন ওই জায়গায় পাবেন, ওই জায়গায় প্যারা আছে ভাই।
তো ভাই যদি আমার কথাগুলো খারাপ লেগে থাকে মাফ করবেন আমাকে। তো আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি চলে গেলাম, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো আর এখন আমি ভিডিও আপলোড দিতে পারতেছি না, আমি খুবই একটা প্যারার মধ্যে আছি ভাই। আমি নাইট শিফট কাজ করি। তো এই ভিডিওটা বানাইছি, চোখগুলো দেখেন অন্যরকম দেখা যায়। আমি নাইট শিফট কাজ করেছি, এখন বাসায় যাব, খাবো, ঘুমাবো, আবারও বিকালে কাজে যাওয়া লাগবে। তো এই এরকম কাজ যে সব কোম্পানি সে সেটা বলবো না, কিন্তু ক্লাস ফোরের জবটা আসলে আমি বলি যে আসলে ইন্ডিয়াদের জন্য। ইন্ডিয়ারা গাড়ির মধ্যে খায়, গাড়ির মধ্যে ঘুমায়, এনের মধ্যে একটা বালতি রাখে, বালতির মধ্যে নিয়ে গোসল টোসল করে এনেই খায়, এনেই ঘুমায়, এনেই সব কিছু করে। আমাদের মানে আমরা কিন্তু এটা পারবো না। আপনি এখনো বলবো দশটা ড্রাইভারে জিজ্ঞাসা করেন কথাগুলা কি সত্যি না মিথ্যা। তো বাই বাই, চলে গেলাম, আবার আসবো।